আপনারা ভাবছেন যে বাংলাদেশের এটা কি সম্ভব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় নামাজ পড়া নিষিদ্ধ? হ্যাঁ, নামাজ পড়াই নিষিদ্ধ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। যখন সারা বাংলাদেশের মানুষ গরমে অতিষ্ঠ, তারা চাচ্ছে যে কোনো মূল্যে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, এবাদাত করে, নামাজ পড়ে এই গজবের হাত থেকে দেশকে রক্ষা করতে, দেশের মানুষকে রক্ষা করতে, সেই সময় বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ নিষিদ্ধ করা হয়েছে। নামাজকে কৌশলে নিষিদ্ধ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আপনি ভাবতে পারেন যে বাংলাদেশ তাহলে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের দেশ, নামাজ নিষিদ্ধ কে করলো? হ্যাঁ, নামাজ নিষিদ্ধ করেছে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান শিক্ষক, মুসলমান প্রফেসর, মুসলমান বিশ্ববিদ্যালয়ের প্রক্টর। আমি এটা নিয়ে প্রতিবাদ একবার করেছি, আমি প্রয়োজন অনুভব করছি বিধায় আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আজকের এই নামাজ নিষিদ্ধ করার দুঃসাহস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আপনাদেরকে কে দিয়েছে বলেন? একজন প্রক্টর যার নাম অধ্যাপক ডক্টর মাকসুদুর রহমান, তিনি একজন মাকসুদ হচ্ছে একটি মুসলিম নাম, একজন ডক্টর, একজন প্রফেসর, তার কাছে নামাজের জন্য অনুমতি চাওয়ার পরে তিনি বলছেন যে রোদের আজকের মানুষের কষ্ট হচ্ছে, তখন বিশ্ববিদ্যালয় বন্ধ, এই বন্ধ থাকা অবস্থায় ক্লাস ক্লাস সবকিছু বন্ধ, সেখানে মানুষ মাঠে গিয়ে নামাজ পড়বে কিভাবে, তাই নিষিদ্ধ করা হয়েছে। ইফতার নিষিদ্ধ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে ক্যাম্পাসে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে কোরআন পাঠের আয়োজন করা হয়েছে। সেই কোরআন পাঠ যারা যারা অংশগ্রহণ করেছে সেই আরবি ডিপার্টমেন্টের চেয়ারম্যান সহ সবাইকে নোটিশ দেওয়া হয়েছে। সেই ডিপার্টমেন্টের অন্যান্য সাধারণ শিক্ষার্থীদেরকে নোটিশ দেওয়া হয়েছে। চারুকলা ডিপার্টমেন্টে আপনার সারাদিন মূর্তি চলছে, আপনার এখন কি বলে বিভিন্ন ধরনের অপকর্ম চলছে, আপনার এই মঙ্গল শোভাযাত্রার নামে পূজা চলছে সরাসরি, তা নিষিদ্ধ হয় না। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইস্তেসকার নামাজ, যেই নামাজ পড়লে বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে আসতে পারে, গরম কমতে পারে, মানুষের জনজীবন সুন্দর করে ফিরে আসতে পারে, যার নজির আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গতকালকে দিনে কোনো একটি এলাকায় ইস্তেসকার নামাজ হয়েছে, রাতেই মুষলধারে বৃষ্টি হয়েছে। এখন পাপ কাজ সব করবে এই অবৈধ ফেসিবাদদের দোসররা, আর এটার জন্য কান্নাকাটি করবে এদেশের ইসলামপন্থী নাগরিকরা, সেই কান্নাকাটিও এখন করতে দিবে না আপনাকে। পাপিষ্টরা চায় ওই ক্যাম্পাস, ওই বিশ্ববিদ্যালয় গরমের আগুনে তো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাক, তারপরেও ধর্মীয় কোনো কৃষ্টি কালচার, ইসলামী সভ্যতা সেখানে প্রতিষ্ঠিত হোক, প্রচারিত হোক, সেটা তারা চায় না।
এটাই বাংলাদেশের স্বাধীন দেশের জন্য আজকের দুর্ভাগ্য। আমি নামাজ পড়ব বাংলাদেশের প্রত্যেকটি জনপদে, প্রত্যেকটি ময়দান আমার জন্য, ঘাস, মাঠ, রাস্তা, বাড়ি, গাড়ি, অলিতে গলিতে সমগ্র জায়গা আমার জন্য আল্লাহর পক্ষ থেকে পবিত্র ঘোষণা করা হয়েছে। আমি নামাজ পড়ব। সেই নামাজ নিষিদ্ধ করার দুঃসাহস তোমাকে কে দেখিয়েছে? সেই নামাজকে তোমার কাছে থেকে অনুমতি নিয়ে পড়তে গেলেও অনুমতি দেওয়া হবে না কেন? আর কার কেনই বা অনুমতি নিতে যাবেন আপনি? আমি নামাজ পড়বো আমার যেখানে খুশি সেখানে আমি নামাজ পড়বো, যদি সেই জায়গায় পবিত্রতা থাকে, সেই জায়গায় যদি কারো ক্ষতির কারণ না হয়, আমি নামাজ পড়তে সমস্যাটা কোথায়? বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে গান চলতে পারে, নাচ চলতে পারে, নৃত্য চলতে পারে, নর্তকীদের খেলা, হাঁটা চলা সব চলতে পারে। সকাল সন্ধ্যা সেই সকল বিশ্ববিদ্যালয় আজকের গাছের তলায়, রাস্তায় ঘাটে, হলের ভিতরে বাহিরে। আপনারা জানেন যে ইডেন কলেজের অবস্থা, ছাত্রলীগের নেত্রীরা আপনার নিজেরা নিজেদেরকে দোষারোপ করে বলেছিল যে এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে নেত্রীরা বিভিন্ন ব্যবসা করে, দেহ ব্যবসা করে তারপরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আর সেই সময় বিশ্ববিদ্যালয় কোরআন পাঠের আয়োজন চলতে পারবে না, সেই সময় বিশ্ববিদ্যালয় আপনার কি বলে রমজানের তাৎপর্য নিয়ে আলোচনা অনুষ্ঠান চলতে পারবে না, সেই সময় বিশ্ববিদ্যালয় এখন ইস্তিসকার নামাজটা আদায় করতে পারবেন না। ইস্তিসকার নামাজ আদায় করতে হলে আপনার বাউন্ডারি ওয়ালের মধ্যে পড়তে হবে, অথচ ইস্তিসকার নামাজ ময়দানে নামিয়ে পড়তে হবে। আল্লাহর কাছে করজোরে আপনার ক্ষমা চাইতে হবে, হাত জোর করে সকল মানুষ আল্লাহর কাছে খোলা আসমানে দাঁড়িয়ে তারপরে বলবে স্বাধীন বাংলাদেশে সেই ইস্তিসকার নামাজ পড়তে দিবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসে। এটা কি কখনো ভাবা যায়? চিন্তায় আনা যায়? আর আপনি তো মনে মনে ভাবছেন মিলাদ ক্যাম্প ঠিকই চলছে, আমাদের ওয়াজ মাহফিল হয়তো চলছে, বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিছুদিন পর কিচ্ছু আর খুঁজে পাবেন না। এমন পরিস্থিতি এখন শুরু হয়ে গিয়েছে যে এখন আর এই বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, কয়েকদিন আগে আমি আমি লাইভে বলেছি, গরুর গোস্ত খাওয়া নিষিদ্ধ, ক্যান্টিনে গরুর গোস্ত পাওয়া যাবে না, রান্না করা যাবে না। কেন? এটা কি হিন্দুদের রাষ্ট্র? যেই রাষ্ট্রে গরুর গোস্ত খাওয়া নিষেধ সেই রাষ্ট্রে খাবে না। আমার রাষ্ট্রে গরুর গোস্ত খাওয়া আমার দেশের মুসলমানদের নৈতিক অধিকার, সেটা তার ব্যাপার, কিন্তু গরুর গোস্ত খাইতে পারবেন না, ইফতার মাহফিল আপনি করতে পারবেন না, করতে গেলে সেটা নিষিদ্ধ। যদি কেউ গা ঠেলে সেই মাঠে ময়দানে করে থাকেন তাহলে আপনি জঙ্গি অথবা জামাত শিবির অথবা হেফাজত অথবা চরমোনাই অথবা একেবারে কট্টরপন্থী কেউ, কারণ আপনি হাসিনার কথা শোনেন নাই। আজ এভাবে প্রত্যেকটা সেক্টর, ধর্মীয় বই, ধর্মীয় অনুসার, মানে কি বলে এই যে মানে যেখানে মানুষের কার্যক্রম চলবে সেই সকল ধর্মীয় জায়গাগুলো, স্থাপনাগুলোতে আজকের সব কিছুতে নিষিদ্ধ করা হচ্ছে। এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়? যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে মুসলমানদের শিক্ষা অর্জনের জন্য, প্রিয় দেশবাসী, সেই বিশ্ববিদ্যালয় আপনাকে পড়তে দিবে না নামাজ।
করতে দিবে না কোরআন তেলাওয়াত। আমি যদি গণতান্ত্রিক স্বার্থেই কথা বলি যে আমার দেশের সবার সম অধিকার, তাহলে আপনি যারা ল্যাংটা হয়ে নাচলেন, আপনার যদি অধিকার থাকে, আপনার যদি মঙ্গল শোভাযাত্রা নিয়ে আনন্দ ফুর্তি করার জন্য আপনি অপসংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতি যেটা বাংলাদেশের ইতিহাসের সাথে নাই, সেটা করারও আপনার যদি স্বাধীনতা থাকে, পুলিশ প্রোটেকশন দিয়ে আমার মুসলিমরা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, সেটা নিষিদ্ধ করার আপনি কে? কেন করলেন? আজ এটা আপনার পত্রিকায় হয়তো এসেছে, আজ এটা হয়তো আপনাদের সামনে এসেছে, কিন্তু এই নিউজ বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আজকে শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা আমার, সমাজের এখন কোথাও মুসলিমরা মাথা উঁচু করে কথা বলতে পারে না, ইমামরা কথা বলতে পারে না, পণ্ডিতরা কথা বলতে পারে না, ওয়াইজেনের মুখ থেকে মাউথ কেড়ে নেওয়া হয়, ইসলামপন্থী স্কলারদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে সীমাবদ্ধ করে দেওয়া হচ্ছে। এক বাক্যে দালালি যদি করতে পারেন তাহলে সেই দালালরাই এই দেশে টিকে থাকবে, আর বাকিরা এই দেশে টিকে থাকার কোনো অধিকার নাই। আসুন আমাদের এই ধর্মীয় অনুভূতির উপরে জায়গা আঘাত আনবে তাদের ব্যাপারে আমরা সোচ্চার হই, আমাদের নিজেদের দেশ মাতৃভূমিকে রক্ষা করতে আমরা সোচ্চার হই। মানুষকে নিয়ে মানুষের দেশ হিসাবে আমাদের সবাইকে অগ্রসর ভূমিকা পালন করতে হবে। প্রিয় দেশবাসী, ওদের সকল ষড়যন্ত্র আমাদেরকে উপেক্ষা করতে হবে। ওরা পায়ে পাড়া দিয়ে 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 আপনাকে টেস্ট করছে, একদিন ইফতার, একদিন এইটা, একদিন এটা, জাস্ট আপনাকে টেস্ট করছে। আপনাকে কোনো অবস্থায় যে কোনো মূল্যে ওরা আপনাকে বিপদগামী করেই ছাড়বে, ওরা আপনাকে বিপদে ফালাবেই। একটা পর্যায়ে আসলে এই দেশটা কাশ্মীর হয়ে যাবে, হয়ে গিয়েছে, আর কি বাকি, কাশ্মীর হয়ে গিয়েছে। এই দেশটা এখন ভারতের অঙ্গরাজ্য হয়ে গিয়েছে, এই দেশটা এখন আপনার ইসরায়েল হয়ে গিয়েছে। এই দেশে এখন আর মানে মুসলমানদের থাকার সুযোগ নেই, এটাকে প্যালেস্টাইন বানিয়ে ফেলবে। ইসরায়েলি শাসন চলছে, সমগ্র দেশের মুসলমানদের অধিকারকে ক্ষুণ্ণ করা হচ্ছে সুকৌশলে, শিক্ষা খাত থেকে, রাস্তা, সামাজিক, সংস্কৃতি, ধর্মীয় অনুভূতি, প্রত্যেকটা সেক্টর থেকে। তাহলে আপনি কিভাবে মুক্তি পাবেন এখান থেকে? মুক্তি পাওয়ার একটাই উপায়, দল মত নির্বিশেষে যারা ধর্মবিশ্বাসী আস্তিক তাদের ঐক্যবদ্ধ হয়ে ধর্মীয় সকল স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। আর যারা এই ধর্ম বিদ্বেষী চিন্তা করবে, মানসিকতা লালন করবে, তাদের হাত থেকে আমাদের এই বাংলাদেশ প্রিয় মাতৃভূমিকে রক্ষা করতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।